আসসালামু আলাইকুম লাভলি আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কি নিয়ে দাঁড়ায় আছেন?
এইখানে যা দাঁড়াই আছি জানিয়ে তা তো আপুরা বুঝতেই পারতেছেন। এইখানে দাঁড়াইছি, পিছনে দেখেন অনেক স্টক করেছি আপুরা।
পিছনে খালি, আশেপাশে কি?
হ্যাঁ, আপুরা শুধু অর্ডার করবেন, জানেন না আপনারা আমাদের ফ্যাক্টরিতে হিউজ কালেকশন তৈরি হচ্ছে, যা আপনারা এখনো ভিডিও পান নাই।
আশেপাশে কি? হ্যাঁ,
পেতে হলে কি করতে হবে জানেন? আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, যে প্রতিদিন যে আমরা আপডেটটা দিতেছি সেই আপডেটের নোটিফিকেশনটা আপনাদের কাছে স্ট্যান্ড পেয়ে যাবেন এবং ভালো ভালো ড্রেস আপনারা নিতে পারবেন।
তাইলে ডেইলি আপডেট পাবেন, নোটিফিকেশনটা ইনস্ট্যান্ট পাবেন
শেয়ার করলে হবে কি, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই দেখতে পারবে। এইরকমভাবে আস্তে আস্তে ত্রিকন্যা আপনাদের সাথে মিশে যাবে, ভালোবাসার স্বপ্ন দেখবে আপনাদের চোখ দিয়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমিও আপনাদের অনেক ভালোবাসবো। দুই ভালোবাসার মানে রেজাল্ট হবে খুব সুন্দর একটা ড্রেস, বুঝছেন?
অবশ্যই।
আমাদের মেয়েদের কিন্তু ইমোশনাল জায়গা হচ্ছে শাড়ি, গয়না, ড্রেস।
ড্রেস,
এ যদি ভালো না হয়, আরেকটা আছে অবশ্য রান্নাঘর, রান্নাঘরটা ভালো না হলে মেয়েরা রান্না করে শান্তি পায় না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, কথা আর বলি না। খুব সুন্দর সুন্দর কিছু সুইস কটন নিয়ে আসছি, দাম হচ্ছে মাত্র মাত্র 1600 টাকা।
ওরে কি সুন্দর সুন্দর কালার।
1600 টাকায় পেয়ে যাবেন আপনারা, এত অসাধারণ, এত সুন্দর।
কি এই টিয়া টিয়া 1600 টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যান আপনার টিয়াটা দিয়েই দেখাইতেছি, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা 1600 টাকায়।
ওরে, এটা কবে আসলো লাভলি আপু? আমি কেন জানতে পারলাম না?
খুব সুন্দর একটা ড্রেস। এর আগে ওইটা অনেক সেল হয়েছে আপু, আপনার হয়তো চোখে পড়েন নাই।
ওয়াও, আমি খেয়াল চোখেই পড়ে না আসলে, অসম্ভব সুন্দর।
হ্যাঁ, একটু স্টাইপের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাইতেছেন 1600 টাকায়। সুন্দর একটা ড্রেস দিয়ে আপুর আমি শুরু করে দিলাম। অনেকদিন হইলো আমি একা একা ভিডিও করি, একা একা আপনাকে দেখাই, জানি না কেমন হয়।
না আলহামদুলিল্লাহ ভালো হয়,
হ্যাঁ, আর আমার সালোয়ারে কিন্তু পকেট থাকে, কিছু কিছু সালোয়ারে যদি পকেট না পান আপুরা, হ্যাঁ আপনারা কিছু মনে করবেন না, কারণ নতুন শুরু করেছি তো, অনেক সময় কারিগররা একটু ই করে ফেলায়, ফল্ট করে ফেলায়, ওটা কিছু মনে করবেন না।
সেটা বাই মিস্টেক ধরে নেবেন।
আপনারা ভাই ব্রাদার হিসেবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কি সুন্দর ওড়না।
আর এই সুন্দর ড্রেসটা যদি আপনারা অনলাইনে নিতে চান, অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
এই ড্রেসটা কিসের মতো লাগে বলবো লাভলি আপু একটু?
হ্যাঁ বলেন।
মাঝখানে কোকো প্রিন্টের কিছু ড্রেস আনছিলেন না?
জি জি জি,
দেখেন না, এটা রং ঢং স্টাইল অনেকটা ওরকম লাগতেছে আমার কাছে দেখে, এত সুন্দর।
হ্যাঁ 1600 টাকা।
এটার দাম থাকবে মাত্র, ওয়াও।
শুনেন, ত্রিকন্যার আপুরে বুঝছেন, কেউ আর দূরে সরায় রাখেন না, কলিজার ভিতরে ভরে ফেলান। কারণ সুন্দর একটা ড্রেস হইলেই হয় না, সেই ড্রেসটা কিন্তু মেকিং করা লাগে।
মেকিংটা অনেক ইম্পর্টেন্ট, ছেঁড়া বেড়া হইলে
আপনি যদি মেকিং না করে ড্রেসটা সারা বেড়া করে পরে যান, জিন্দিগিতে সেই ড্রেস আপনাকে কেউ বলবে না যে আপনাকে ভালো লাগছে।
হ্যাঁ।
যদি বলেও থাকে, আমি মনে করবো যে আপনাকে ধোকা দিছে, মন রক্ষা করার জন্য বলছে। আমি লাভলি কিন্তু,
আর একটা নর্মাল ড্রেস মেকিং সুন্দর, আপনাকে ভাল লাগতেছে সেটা সত্যি অনেক।
হ্যাঁ অবশ্যই। আপনি জানেন 500 টাকার একটা ড্রেস কিনা সুন্দর করে যদি আপনি মেকিং করে এটা পরে বের হন, আমি মনে করি কি যে আপনারা সবাই বলবে আপু এই ড্রেসটা কোথা থেকে কিনছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, কারণ মেয়েরা, আমরা যারা মেয়ে তারা কিন্তু মেকিং খেয়াল করি, ছেলেরা করুক না করুক মেয়েরা কিন্তু মেকিং খেয়াল করে।
তাই হ্যাঁ অবশ্যই অবশ্যই 100% হচ্ছে মেকিংটা শুনেন, মেয়েদের শত্রু কিন্তু মেয়েরাই, একটা কথা মনে রাখেন। আপনারে ভাল লাগতেছে তার মানে আরে ওই বেটিরে ভাল লাগতেছে, আমারে ভাল লাগলো না কেন?
হ্যাঁ
আবার আপনারা যদি ভাল লাগে, ছিচ্ছি এটার কি সাজাইছি, কি একটা জামা পইরাইছি, এমনি করে কইব।
আল্লাহ গো,
যদি না কইছে আমার নাম লাভলি না, বুঝছেন?
আমার নাম সুইটি, তখন কি
এই সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের ত্রিকোণাতে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটা সালোয়ার, অনেক সুন্দর একটা সালোয়ার আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। এই যে দেখেন, যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে আমাদের ত্রিকন্যার পেজে ইনবক্স করে দিবেন। আর ইনবক্স করতে না পারলে
সরাসরি কল দিবেন হোয়াটসঅ্যাপে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, সরাসরি ফোনও দিতে পারবেন, মেসেজও করতে পারবেন।
আর
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন।
এই ড্রেসটার ভ্যারাইটিস কালার এত চললো রে ভাই।
আমার হ্যাঁ, এটা আমার কাছে কি সবসময় থাকেই আপু।
এবং এইটা আরেকটা কথা বলি, এইটা কিন্তু কেউ গোলায় ফেলবেন না, এটা 1600 টাকার মধ্যেও আছে একটা ভ্যারাইটি, 250 কাপড়ে তফাৎ আছে, ইয়ে আছে, বাট মেকিং একই হবে, সেলাই একই কোয়ালিটি হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
1800 টাকার মধ্যেও আছে। জি জি আপু, জি হ্যাঁ, একই পেয়ে যাবেন, একই পেয়ে যাবেন। জি জি জি।
সো এটা খেয়াল রাখবেন।
এইটা হচ্ছে কি কালার, হলুদ আর ফিরোজা কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন।
সুন্দর, অসাধারণ একটা ড্রেস।
আপনারা 64টা জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অবশ্যই সাইজটা উল্লেখ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, সাইজটা উল্লেখ করতে হবে।
আমাদের সাইজগুলো হয় কিন্তু 38 থেকে 48, লং হয় 44 থেকে 45, ঘের হয় 28 থেকে 30, সাইজ ওয়াইজ সুন্দরভাবে।
ওরে আপুরে, কি কালার, কি যে সুন্দর, কি যে সুন্দর,
আর যা এইটা যা দেখবেন শালার, এইটা কি কালার আপুরা, যারা আমাদের এই 1600 টাকার ড্রেস না নিয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট করব এই ড্রেসটা একটা করে রাখেন।
মারাত্মক সুন্দর একটা ড্রেস,
মারাত্মক একটা ড্রেস আপুরা, মারাত্মক সুইস কটনের মধ্যে, আর নামাজি দুপাট্টা, অল ওভার কট পাইপিন, এত সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যেতেছেন মাত্র 1600 টাকায়।
এত সফট কালার টোন। দেখেন জাস্ট নেক পোর্শনের ফিনিশিংটা একটু দেখেন না। কেন কাছে আসি, 1600 টাকা বললে যদি কেউ বলেন যে এইরকম প্রিন্টেড ড্রেস তো অমুক জায়গায় আমরা আরও কমে পাই, তাদেরকে একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ,
সো একটু জাস্ট কাছ থেকে দেখেন ভাই, আরও অনেক পায়ের জায়গাটা না একটু অর্ডার করবেন, আর এই জায়গাটাও না একটু অর্ডার করবেন, করে দুইটা ড্রেস হাতের কাছে নিয়ে বসবেন, তারপরে দুইটা ড্রেস একটু উল্টাবেন, উল্টায় পাল্টায় একটু মিলাবেন, কোয়ালিটি মিলাবেন। কেন দিচ্ছেন ত্রিকন্যাকে আপনি এই টাকা, এই ড্রেসের জন্য এই দাম, তখন অ্যান্সার আপনার কাছেই থাকবে।
আর হ্যাঁ, তারপরে দেখেন আপু, এই যে এখানে যে একটা শেপ আছে জামাটার, এই শেপটা কিন্তু হ্যাঁ শেপ আছে, এই যে একটা এইরকম ভাবে একটা শেপ আছে, এই শেপটা কি আপনারা কেউ রেডি ড্রেসে পান?
এই যে একটা কার্ভ, একটা শেপ, এবং এই যে ঘের, ঘের,
আরেকটা জিনিস আপু, আমি আরেকটা জিনিস দেখাবো, রেডি ড্রেসে যদি আপনারা কেউ এই হাতাটা গোল করে লাগানো পান তাহলে আমি লাভলি আপনাকে ফ্রি দিয়ে দেবো ড্রেস।
হ্যাঁ এই ইয়েস, এইটা অনেক বড় বড় শোরুমেই হাতা এরকম তাস করে লাগাই দেওয়া, হ্যাঁ
হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো, এক টাকা। হ্যাঁ, একদম ডাইরেক্ট লাগাই দেয়, ডাইরেক্ট। যেটা জামাটা আপনার কখনোই বডিতে ফিটিং হবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি সেই জামা কখনোই বডিতে ফিটিং হবে না, ওইটা আপনাকে।
কমফোর্টেবল হবে না, না হবে না। আবার এই যে আমার বডি সাইজ ওয়াইজ যে ঘেরটা, স্ট্যান্ডার্ড একটা ঘের। আপু আমাদের ড্রেসের বডি সাইজ কত হয়?
আর এই যে আমি যে ড্রেস পরেছি আপু, এত সুন্দর একটা আমার যে, না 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 আপু, হ্যাঁ হ্যাঁ, এই যে সাইডটা দেখান এইরকম কত, হ্যাঁ কত
ঘুরে যান আপু, একটু ঘুরে সাইডটা দেখান, জাস্ট দেখেন। না না ওইটা বলি না, ওই ঘোরা না, সাইডটাই দেখাতে বলছি আমরা। হ্যাঁ দেখেন কত সুন্দর মিশে আছে, বাট অন্য জায়গা থেকে আপনি দেখবেন পেছন পাটটা পেছনের দিকে উঁচু হয়েছে, সামনের পাটটা সামনের দিকে আগায় আছে, জামার ঘের এত কম থাকে।
জি জি জি। আর এই যে সালোয়ারটা আপু পেয়ে যাবেন, খুব সুন্দর একটা সালোয়ার পাবেন, যে কোনো হেলদি আপু পরে যেতে পারবেন, সুন্দর একটা পকেট পাবেন।
কলি আছে, পকেট আছে,
হ্যাঁ পকেট পাবেন। এই যে কোনো কোনো ড্রেসে পকেট না থাকলে আপনারা মন খারাপ করবেন না, কারণ এটা হয়তো বা হয় নাই, সেই জন্য আপনারা পকেটটা হয়তো বা পান নাই।
কাপড়ে হয়তো হয় নাই বা দেওয়া হয় নাই।
এই যে পকেটটা পেয়ে যাবেন, খুব সুন্দর।
তবে আপু বেশিরভাগই পকেট দেওয়ার চেষ্টা করছে।
জি, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যদি ইনবক্স করতে না পারেন তারা কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কলও দিতে পারেন।
আপু ড্রেসের মাপ হয় কত কত?
এইটা কিন্তু আপু 38 থেকে 48, লং হবে 44 থেকে 45, ঘের লং যে 44 থেকে 45 আপু, ঘের হচ্ছে 28 থেকে 30।
আর ইয়া হয় কত লং? আর ঘের
আবার অনেক সময় আছে বডির সাইজটা যদি একটু কম হয় সেটা হ্যাঁ একটু কমে আসবে।
তখন একটু কমে আসবে, আর যদি 48 হয় সেক্ষেত্রে
এই দেখেন এটা সেক্ষেত্রে একটু বেড়ে যাবে। তো এই যেটাই হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, মিষ্টি একটা বাঙ্গি কালার।
অসম্ভব সুন্দর বাঙ্গি।
আরে ড্রেসগুলো এত সুন্দর আপুরা আপনারা।
আমি সেইটাই অবাক হচ্ছি, আপনি 1600-1800 টাকায় যে সমস্ত ড্রেসগুলো ইদানিং আনতেছেন না, কালারগুলা প্লাস ইয়া।
হ্যাঁ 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 জি জি। এই দেখেন এইভাবে স্ক্রিনশট নেবেন খুব সুন্দর করে, যেন আমি বুঝতে পারি।
আরেকটা ক্যাম্পেইন তো বলাই হয় না, আপনার মুখে আপনি বলেন এই ভিডিওতে,
আমাদের ত্রিকন্যার থেকে যারা তিনটা করে ড্রেস নেবেন তারা কিন্তু হ্যাঁ যে কোনো দামের তিনটা ড্রেস নেবেন, আপনারা কিন্তু একটা সারপ্রাইজ গিফট পেয়ে যাবেন।
যে কোনো দামের ইনশাআল্লাহ।
তাই আপনারা আমার ত্রিকন্যার সাথে থাকবেন, তিনটা করে, তিনটা কেন চারটা করে পাঁচটা করে ড্রেস নেবেন আর সারপ্রাইজ গিফট নিয়ে নেবেন।
হ্যাঁ নেন নেন, এইটাই,
আমি চাই আপুরা আপনাদের সাথে
সবাই অন্তত একটা করে উপহার নিয়ে নেন
হ্যাঁ একটা করে গিফট নিয়ে নেন, ত্রিকন্যার একটা করে গিফট যেন আপনাদের কাছে থাকে।
এবং লাভলি আপুকে যেন আপনারা দোয়ার বরকতে মনে রাখেন।
হ্যাঁ মনে রাখেন, ভুলে না যান। তো এই ড্রেসটা কিন্তু মাস্টার ইয়েলো কালারের মধ্যে ঝিরিঝিরি পাতা, খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা ত্রিকন্যার থেকে মাত্র 1600 টাকা।
মাস্টার্ড ইয়েলো মারাত্মক সুন্দর। হ্যাঁ
আজকের ভিডিও হচ্ছে লাস্ট এবং সুন্দর একটা ড্রেস দিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করব।
ইয়েস,
যারা এতক্ষণ আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন না টেনে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন নাই তারা কিন্তু অবশ্যই রেকর্ডিং ভিডিও কিন্তু দেখবেন তো দেখবেনই, আরও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কমেন্ট করবেন তারা,
আর আমাদের ত্রিকন্যা হ্যাঁ পেজে রিভিউ শেয়ার করবেন।
আর পেজে রিভিউ শেয়ার করবেন।
আর এই যে সুন্দর একটা
এটা ওড়নাটা কিন্তু অনেক প্রিটি আপু, অ্যাশেরই একটা ধরন বলা যায়, অ্যাশ অফ হোয়াইট মিলানো,
অ্যাশ কালার না কি বলে এটাকে, অ্যাশই তো মনে হয়, হ্যাঁ অ্যাশেরই একটা ধরন, অফ হোয়াইটের সালোয়ার, হ্যাঁ দুইটা মিলানো এই ড্রেসটা আমাদের ভিডিওর আজকে লাস্ট কালার এবং কালারফুল একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
লাস্ট আকর্ষণ।
64টা জেলা থেকে নিতে পারবেন এবং দেশ এবং দেশের বাইরের আপু ভাইয়েরাও অর্ডার করতে পারবেন সুন্দরভাবে। যারা আমাদের ঢাকার আশেপাশে আছেন এবং ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5 তলায় 517 নাম্বার শপ। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, 300 টাকা বিকাশ এবং সাইজ মেনশন করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।